সেখানে কিছু পেতে চায়, তাকে তিনটা জিনিস মনে রাখতে, ভালো বাচ্চা, ভালো বাসস্থান এবং ভালো বায়ো সিকিউরিটি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি বহিরে বিশ্বে যাবেন, 20টা ডিম থেকে আজকে আমি আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার ইতিহাস জানে যে আমি কি করছি, কোথা থেকে কোথায় আসছি। আজকে আমি হ্যাচিং করেছি, আজকে এসি লাগাইছি, এয়ার কন্ডিশন করেছি, শুধু লেগে থাকা এবং সততা। আর ফাউমি মুরগি হবে মানুষের জীবনের চেঞ্জ করা নতুন চেঞ্জ, মানে নতুন chain by chain by chain. আমি দেখছি।
আমাদের আজকের গন্তব্য রংপুর বিভাগের দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি ইউনিয়ন বা গ্রামে, যার নাম ভিয়াইল। যে ইউনিয়নের আয়তন মাত্র 40 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 25,113 জন আনুমানিক। এরকম একটি গ্রামে গড়ে উঠেছে বিশাল ফাউমি মুরগির খামার। আমি দেখাচ্ছি, আপনারা থাকবেন পুরো ভিডিও জুড়ে আশা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
বিদ্যুৎ চলে গেল বোধ হয় না?
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
আচ্ছা, জেনারেটর তো আছে, থাক অফ থাক।
হ্যাঁ, জেনারেটর আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে নতুন দেখতেছেন আপনি ভাই রিফাত ভাই, রিফাত ভাই আগে কেমন আছে সেটা বলেন, অনেকদিন পর দেখা।
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আমি তো সবসময় ভালোই থাকি।
মার্শাল্লাহ। ভাই আমি নতুন কিছু দেখতেছি হলো আপনি এটাকে বলে ইনকিউবেটর মেশিন না কি বলে আপনাদের বাসায়?
জি জি, এটা আমাদের হ্যাচিং রুম এবং সম্পূর্ণ আসলে কি হ্যাচিংয়ের ভিতরে এসি এই কারণে যে বহিরা বিশ্বে যতগুলো ভালো ভালো হ্যাচারি আছে, বাইরের যখন আর্দ্রতাটা বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের হিউমিডিটিটা ভিতরে বেশি হয়ে যায়, যার কারণে যারা ভালো হ্যাচিং, ভালো সুস্থ সবল বাচ্চা দিতে চায় তারা কিন্তু এয়ার কন্ডিশন করে।
হ্যাচারি। হ্যাচিং এর মধ্যে এসি কেন সেটাকে বলেন? আচ্ছা আচ্ছা,
এবং আমি বাংলাদেশের বিভিন্ন হ্যাচারি মানে ভিজিট করার পরে এবং এগুলা যারা এদের কনসালটেন্ট আছে, বড় বড় ডক্টর আছে, তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আমিও এখানে এসি লাগাইছি এবং এসি লাগার পরে আমাদের যে হ্যাচিং হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না আমি কিন্তু প্রথম দেখলাম যে আসলে কোনো হ্যাচারিতে এসি লাগানো আছে, এই জন্য কিন্তু প্রশ্নটা করলাম, আমার কিন্তু জানা নাই।
জি না জি জি আমি মাল্টি
তার মানে কি প্লাস হয়, মানে এখানে ওয়েদারটা কন্ট্রোল করতেছে, প্লাস মেশিনে ওয়েদার কন্ট্রোল করতেছে।
জি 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 সব সুন্দর থাকে, ঠিক থাকে। এখন বাইরের তাপমাত্রাটা বেশি যদি হয়ে যায় তাহলে ভিতরে আর্দ্রতা ঠিক থাকে না যদি এসি না থাকে।
আচ্ছা আচ্ছা
আর যখন আপনার এসি লাগানো থাকবে ভিতরটা শীততা মানে খুব এয়ার কন্ডিশন থাকলে এদের আর্দ্রতাটা ঠিক রাখে।
আচ্ছা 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 আচ্ছা,
আর্দ্রতাটাকে ঠিক রাখার জন্য এবং হ্যাসিংকে সুন্দর রাখার জন্য নারিশ বলেন কাজী বলেন প্রত্যেকটারই AC.
right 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 right,
ঠিক আছে ভাই, আপনার যখন এই হ্যাসিং রুম ঠিক থাকবে আপনার ডিমগুলো এখানে থাকবে, মুরগির যখন আপনার আছে মেশিন, যখন আপনার ভিতরে টেম্পারেচার বাড়ে যাবে না, মানে সেটার এবং স্যাটার এবং হ্যাচার সবগুলো যখন যতটুকু সেটিং থাকবে ঠিক থাকবে, ওই অনুযায়ী যদি আপনার থাকে এবং ঘরটা যদি আপনার ঠিকঠাক থাকে, মানে হিউমিডিটি এবং টেম্পারেচার যদি সঠিক থাকে, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি এখানে কতগুলো বাচ্চার ক্ষমতা আছে?
মোটামুটি আমাদের এখানে আমাদের আরও মেশিন আসবে, আমাদের মোটামুটি এখন 45,000 আমরা সেট আপ দিয়েছি আর কি।
আচ্ছা, এখানে সিস্টেমটা কি? আমি যেটা বলতেছি আসলে মুরগিটা আপনি তো প্যারেন্টস রয়েছে, প্যারেন্টস কতগুলো রয়েছে?
জি, আমার সামনে প্যারেন্টসে 2200।
মাশাআল্লাহ।
জি,
ওই প্যারেন্টসের ডিমগুলো কীভাবে প্রসেসটা করেন এটা বলেন ভাই।
আমরা এখান থেকে প্যারেন্টসের ডিমগুলো নিয়ে আসার পরে বাছাই করি।
ওখানে বাছাই করতেছেন?
হ্যাঁ জি, ওখানে বাছাই করতেছি।
আচ্ছা
বাছাই করার পরে আমরা আবার এই শীততাপ নিয়ন্ত্রিত ঘরে রাখি।
আচ্ছা
রাখার পরে আমরা সপ্তাহে 3টে হ্যাচিং দিয়েছি, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা,
21 দিন পরে এই সিরিয়ালে বাচ্চা আমাদের বাইর হইতে আছে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে বাংলাদেশের আনাচে কানাচে এখান থেকে বাচ্চা, সুস্থ সবল বাচ্চাগুলো আমরা তাদেরকে পৌঁছে দিচ্ছি। এটা হলো প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্সের এবং সকল খামারিদের ভালোবাসায় গঠিত ভাই।
মাশাআল্লাহ। রমেশ চলেন, কথা বলে চলেন। মাশাআল্লাহ ভাই, এই যে পুরো দুটো সেটে আপনার।
জি, তিনোটা আমার শেড, ওটা আমরা আছে ওই লাস্টে যে শেডটা ওটাতে আমরা রাখছি, ওটাতে ট্রিটমেন্ট মানে মেডিকেল রুম।
আচ্ছা,
যদি কখনো আমাদের মুরগি অসুস্থ হয়ে যায় আমরা তৎক্ষণাৎ ওখানে ট্রান্সফার করে দিই, আমাদের ডক্টররা আসে, আসার পরে মুরগি কাটা ছেঁড়া করবে, ট্রিটমেন্ট চলে এখানে।
আর এটা আর এই দুটো শুধু প্যারেন্টস চলতেছে।
দে শুধু প্যারেন্টস এটা আমাদের। জি ভাই।
এই যে আপনি সিকিউরিটি মেনটেন করতেছেন কেন? আমি একটু বলি, মানে এত হাই সিকিউরিটি কেন সেটা বলি।
জি জি
আমি যখন ঢুকলাম আমি কিন্তু চেঞ্জ করছি, কারণ আমার জুতোটা কিন্তু আপনি রাখতে দেন নাই, প্লাস স্প্রে তো করতেইছেন, মানে আমি তো শেষ হয়ে গেছি মনে করেন, মানে আমি এখন আল্লাহ দিলে আল্লাহ জানে আমি একদম ভাইরাস মুক্ত হয়ে গেছি।
জি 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 জি।
এইটা কেন এটাকে বলেন?
বায়োসিকিউরিটিটা হলো সবচেয়ে বড়। আমি তো এখানে কিছুই করি নাই, আমি যতটুকু করছি 100%-এর ভিতরে 10%, আমি এখনও 90% পিছিয়ে আছি।
আচ্ছা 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 আচ্ছা।
অলরেডি আমাদের ঘরের কাজ চলতেছে, অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের ঘরের কাজ চলতেছে। নেক্সট টাইমে যদি আপনি আসেন আপনাকে শাওয়ার করতে হবে, গোসল করতে হবে। আমাদের অ্যাপ্রম পরার পরে যদি এটা বিডার হাউস মানে প্যারেন্ট স্টক, মাদার এবং ফাদার, যদি আমরা এই প্যারেন্ট স্টকটাকে বাঁচাইতে চাই তাহলে আমাদেরকে 100% জৈব নিরাপত্তার ভিতরে রাখতে হবে। কারণ আপনি আসছেন সিরাজগঞ্জ থেকে, আপনার কাছে কি জীবাণু আছে বা আপনার শরীরে কি আছে এটা আমি কেমনে বুঝবো? এই কারণে সর্বপ্রথম নিয়ম হলো কোনো বিডার ফার্মে যদি কেউ যায়, প্রসেসিং হলো তাকে গোসল করে নতুন কাপড় পরিধান করে তার কাপড় ওখানে রাখি এসে এই খামারের কাপড় চোপড় পরিধান করে পরিদর্শন করা। কারণ আমার মুরগির প্যারেন্টস যদি ঠিক না থাকে তাহলে তো আমি ঠিক থাকবো না, আর আমি যদি ঠিক না থাকে তা আমার দর্শকরা কেমন ঠিক থাকবে?
আমি একটা জিনিস খেয়াল করছি, আমার ড্রাইভার একটা সিগারেট অর্ডার দিয়েছিল, আপনি সেটা কিন্তু বলে বাইরে যান।
জি জি না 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 ভাই,
মানে এটা আসলে আপনি কি মনে করেন আসলে একটা খামারের যদি সফলতা অর্জন করতে হয় বায়ো সিকিউরিটি কি মেইন?
জি জি, একটা খামারি যদি সফলভাবে সেখানে কিছু পেতে চায় তাকে তিনটা জিনিস মনে রাখতে হবে, ভালো বাচ্চা, ভালো বাসস্থান এবং ভালো বায়ো সিকিউরিটি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি বহিরে বিশ্বে যাবেন, আপনি দুবাই, কাতার এবং আমাদের মিডল ইস্টের কথা বলি, আমেরিকা, ইউরোপেতে যাবেন, ওদের বায়ো সিকিউরিটি এত হার্ড, আপনি একটা খামারে যাইতে গেলে আপনাকে কতবার গোসল করাবে তারপরে যাবেন। শাইখ সিরাজ স্যার আমি প্রতিবেদনগুলো প্রায় দেখি, নিউ হোপ কোম্পানিতে উনি চীনে গেছিলো, ওনার মোবাইল টোবাইল থেকে শুরু করে সিগারেট তো দূরের কথা, সব এক জায়গাতে রাখিয়ে গোসল করাইয়া তারপর আবার নতুন কাপড় পরিধান করে আবার স্প্রে করার পরে 3 ধাপে উনি বললো যে এটাই মেন, যদি আপনার বায়ো সিকিউরিটি ঠিক থাকে তাহলে আপনার মুরগিটা কী হলো, জৈব নিরাপত্তা থেকে বাঁচলো।
কারণ ভাই একটা মানুষের মাধ্যমে, খাবারের মাধ্যমে, পাখির মাধ্যমে এই জীবাণুগুলো আসে। রানীক্ষেত, গামবোরো অ্যাটাক করে কিন্তু মুরগিগুলো আমাদের শেষ হয়ে যায়। তো আমার খামারিদের প্রতি কথা হলো যে আপনারা বায়োসিকিউরিটি মেনটেন করবেন, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ থাকবেন, আপনার মুরগি সুস্থ থাকবে। যদি আমার বায়োসিকিউরিটি মেনটেন না থাকতো কামাল ভাই, তাহলে আমার খামারে কোনো গন্ধ আছে?
হ্যাঁ, গন্ধ আরেকটা জিনিস, আপনি, আমি কিন্তু অনেক ফার্মে দেখছি এই এত সুন্দর একটা কালার, ঝকঝক।
জি জি, এটা আমার ফার্মের ব্রিডার। এটা আমার মানে আজকে 2009 সাল থেকে শুরু করে 2024 সালে এটা আমার জীবনের আশা আকাঙ্ক্ষা যে আমি আজকে একটা প্রপার্টির সামনে দাঁড়াচ্ছি, আপনাদের মতো লোকের ভালোবাসা, সারা বাংলাদেশের সহযোগিতা, আমার এলাকাবাসীর সহযোগিতায় আজকে আমি এখানে ব্রিডার করতে পারতেছি। আপনি আর
না, আমারও কিন্তু ভাই, আমি কিন্তু আসলে আত্মা ভুলে গেছে, কারণ আপনি যে প্যারেন্টসগুলো দেখতেছি আমার শান্তি যে আসলে এত সুন্দর একটা পরিবেশে দাঁড়া আছে। আমি তো ভিতরে গেছিলাম।
জি, এটা আমার প্যারেন্টস, এখানে আমার ডিম হচ্ছে, এটা আমার হ্যাচিং রুম, ওখানে আমার সব কিছু আমরা তত্ত্বাবধান করতেছি যে এখানে বাচ্চা উৎপাদন করতেছি আমরা, এখানে আমাদের প্যারেন্টস এই বাচ্চা উৎপাদন হচ্ছে সারা বাংলাদেশ আছে। এটা আমি চাই যে বাংলাদেশে প্রত্যেকটা লোককে সঠিক জিনিস দেওয়ার জন্য ভাই, যে তারা যেন সঠিক জিনিস নিয়ে সঠিক পরিচর্যা করে সঠিকভাবে সামনে এগিয়ে যেতে পারে। বাংলাদেশটাকেও যেন আমরা বাংলা বিশ্বের ভিতরে রিপ্রেজেন্টেটিভ করতে পারি যে আমরাও কিছু করে খাইতেছি, কৃষি সেক্টরে আমরাও যেন পিছিয়ে না থাকি।
তো সবচেয়ে আরেকটা কথা রিফাত ভাই, সেটা হলো যে আমরা যেখানে আসছি, মানে এটা আসলে কেউ চিন্তা করতে পারিনি দর্শক, যে আসলে একদম ইন্ডিয়া বর্ডারের কাছে, এবং যেখানে আমরা আসছি এখানের মধ্যে লোকালয় বসতি নাই, আছে কিছু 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 গরিব অংশ আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, অল্প।
তো এইখানে আসার উদ্দেশ্যটা কি? আপনি তো একটা শহরে করতে পারতেন বা একটা বগুড়া ভালো জায়গা, এখানে আসার উদ্দেশ্যটা কেমন?
জি, আসলে কি আমি আমার গ্রামের বাড়ি থেকে শুরু করছি এই কারণে যেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এই গ্রামটাকে আমি কোথা থেকে উঠে আসতেছি এবং কিভাবে কাজ করতেছি জনগণের মাঝ থেকেই।
আচ্ছা,
এবং এই যে প্যারেন্টসগুলো ভাই আপনি দেখবেন সবগুলোই কিন্তু লোকালয়ে হয়, শহরে হয় না। কারণ শহরে যদি আমরা বসবাস করি এটা তাহলে একটা গন্ধ থাকে এবং একটা আমার শহরে একটা গাড়ি ঘোড়ার একটা শব্দ থাকে, তখন কিন্তু এই জিনিসগুলো হয় না। শহরে কি হয়, শহরে শুধু মেইন অফিসটা হয়। যেমন আমার হ্যাচারি আজকে এখানে আছে, আল্লাহ যদি চায় হয়তো 2-4 বছর পর ঢাকায় আমার হেড অফিস হবে, এটা যদি আল্লাহ চায় এবং আমি শ্রম, জি ইনশাল্লাহ।
না আপনার হবে ইনশাল্লাহ। আসলে আপনার যে উদ্যোগ ইয়ে আছে, শুরুটা আছে,
তো আমি আজকে লেগে আছি, লেগে থাকতেছি। তো গ্রামে আপনি বলছেন যে গ্রামের বাড়িতেই কিন্তু সমস্ত প্যারেন্টসগুলো, কাজী কোথায় আর কাজীর প্যারেন্টস কোথায়, সেই কোনা বাড়িতে। আবার আমাদের ঠাকুর কথা, ঠাকুর হেড অফিস, কাজীর হেড অফিস হলো ঢাকাতে ভাই। তো যারা মেইন প্যারেন্টস করবে তাদেরকে এরকম নিরিবিলি পরিবেশে করতে হবে, আলো বাতাস, আমার নদীর সামনে কত সুন্দর নিরিবিলি, এবং মুরগিটা যেন শান্তিতে থাকতে পারে, তাহলে আপনি ভালো প্রোডাকশন পাবেন এবং ভালো প্রোডাকশন নিয়ে আপনি আস্তে আস্তে আগাইতে পারবেন।
হ্যাঁ, আলো বাতাস, এই যে একটা কথা বলি, ভালো প্রোডাকশন, একজন উদ্যোক্তাকে আসলে ভালো প্রোডাকশন, আমি যদি জাস্ট যেহেতু ফার্মটি কিসের জন্য, আসলে ফার্মটা কিসের জন্য মূলত?
জি জি জি, ফার্মে আমাদের এখন ডিম এবং মাংস দুইটাই হয় ভাই।
আচ্ছা
জি, ফার্মিটা মূলত মানুষ ডিমের জন্য বেশি করে, কিন্তু আমি ট্রাই করে দেখছি মোটামুটি 68 থেকে 65 দিনে এরা 900 গ্রাম প্লাস হয়।
আচ্ছা আচ্ছা, এটা শুরু করতে হলে আসলে একজন উদ্যোক্তাকে আসলে কিভাবে শুরু করা উচিত? মানে ছোট একদিনে বাচ্চাদের শুরু করা উচিত না কিভাবে আসলে বিস্তারিত কিছু বলতেন?
যারা যারা মাংসের জন্য করবে তারা একদিনে দিয়ে করা শুরু করা বেশি ভালো, এবং যারা ডিমের জন্য করবে মোটামুটি 500-1000 দিয়ে শুরু করা বেশি ভালো, ঠিক আছে, তারা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন যে তারা যেভাবেই করুক না কেন তাদেরকে একটু গাইডলাইন নিয়ে চললে মোটামুটি তারা কমপ্লিট করতে পারবে আর কি। গাইডলাইন কি আমার অন্য অন্য ভিডিওতে বলা আছে, যেমন ভ্যাকসিনেশনগুলো, নার্সিংগুলো কীভাবে করবে, এবং যারা সিনিয়র পারসন আছে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে প্রাণী সম্পদ আছে। যেমন আজকে আমার বাচ্চাটা উৎপাদন হচ্ছে, এই বাচ্চা কালকে ফরিদপুর মধুখালী যাবে।
ফরিদপুর মধুখালী আমি গেছিলাম ভাই, সেই একটা নদী পার হইতে হয়।
জি, ফরিদপুর মধুখালী যাবে আমার। জি জি জি, ওখানকার যে বাচ্চাটা নিচে ওনার নাম হলো নজরুল ভাই, এবং ওনার যে ভগ্নিপতি আছে ওনার নাম হলো যে আপনার মোটামুটি এই তানভীর ভাই।
আচ্ছা,
আমাদের যেগুলো বাচ্চা যাবে কালকে ফরিদপুর যাবে, এবং আমাদের কি যেন বলে আপনার ঢাকা আছে, আপনার বাড্ডা আছে না, ওখানে যাবে কিছু, আর কিছু বাচ্চা যাবে আমার আছে কি এই যে আপনার ফরিদপুরে আরেকটা জেলা আছে, সেটা হলো নাম হলো যে কি আপনার কালকিনি বলে, কালকিনি।
কালকিনি।
এই তিন জায়গায় আমার বাচ্চাগুলো কালকে যাবে। এরা 15 দিন আগে আমাকে বুকিং করছে। তো আমাদের বাচ্চা হলো যে বাচ্চাগুলো নেওয়ার পরে আমরা ভাই আমরা ব্যস্ত থাকি অনেক সময়, অনেকে কল করে, কল করার পরে কিন্তু পায় না, অনেক রাগ দেখায়, কয় বেটা ভিডিওতে একটা বলে ভাই আমরাও মানুষ তো, এই রাত 12টা 2টার সময় মানুষ কল করে বসে থাকে। এই জন্য দর্শকদের বলবো ভাই আপনারা কল করবেন সকাল 8টা থেকে শুরু করে মোটামুটি 10টার ভিতরে ক্লোজ করার চেষ্টা করবেন, কারণ আমরা তো ফ্যামিলি নিয়ে থাকি, ঠিক আছে না কথাটা?
আচ্ছা, এই যে আপনি বললেন 500 ডিম, 500 মুরগি শুরু করতে পারেন, 500 মুরগি আসলে কেমন পুঁজি লাগে বা ইনভেস্ট লাগে?
জি, মোটামুটি 500 মুরগি করতে গেলে 2.5 লাখ টাকার মতো খরচ হবে ডিমের জন্য করলে।
এটা কি শেড ছাড়া?
জি, শেড ছাড়া।
শেড ছাড়া
জি জি, 150 প্রফিট।
কি এখান থেকে কেমন প্রফিট আশা করা যায়?
এখন বাংলাদেশে প্রত্যেকটা জিনিসের দাম বেশি কামাল ভাই। তো মোটামুটি আমরা যে ডিমটা আমাদের এই হ্যাচিং করার পরে ছোটো একটা ডিম থাকে, যেটা আমরা কেক কোম্পানিতে এখন দিচ্ছি বর্তমানে 12.5 টাকা করে দিচ্ছি। এই শীতের সময় আমরা বিক্রি করছি 15 টাকা করে। তো আমি দেখছি সব খরচ বাদ দিয়ে একটা মুরগিতে মোটামুটি 3-4 টাকা করে থাকে। তো দেখা যায় যে অলমোস্ট 500 মুরগি পারলে সে মোটামুটি দেখা যায় তার স্যালারি বাদ দিয়ে 15-20 হাজার টাকা সে রাখতে পারবে ভাই।
কত পার্সেন্ট ডিম আসে এগুলো?
70% সব সময় থাকে মোটামুটি, ধরেন যে 12 থেকে 14 মাস 70% থাকে, তারপর পার্সেন্টেজটা আস্তে আস্তে কমে আসে। কিন্তু যদি ভালো পরিচর্যা করে, আমাদের মতো যদি পরিচর্যা করে, আমরা মোটামুটি 82 পাচ্ছি, 82 85 পাচ্ছি। কেন পাচ্ছি? যে আমি অলমোস্ট আমার যেগুলো ভাই এখানে কাজ করে, আমি ওদেরকে ওয়ার্কার বলি না, এক ভাই আছে আমার এখানে যারা কাজ করতেছে, ওদেরকে বোঝানোর চেষ্টা করি যে মুরগির জন্য আসার পরে আমার নাকে যেন কোনো গন্ধ না লাগে যে মুরগির বিষটার গন্ধ আমার কাছে আসছে।
হুম।
আমি সবসময় তুষটা হাতের মধ্যে নিয়ে দেখি যে লুতের মধ্যে কোনো ল্যালপা আছে কিনা। যখনই আপনি এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন তখন প্রোডাকশন লেভেলটা ভালো যাবে। মাদার ঠিক, মা যদি সুস্থ থাকে সুস্থ বাচ্চা জন্ম দিবে ভাই। তা মুরগি যদি আমার অসুস্থ থাকে তাহলে কিন্তু কখনোই ভালো প্রোডাকশন আশা করা যায় না।
আপনি আমাদের শরবত দিচ্ছিলেন বাসাতে, ওদের ভাবি ওদের শরবত পাঠাইছে, শরবত খাওয়ার সময় আমার ক্যামেরা বলতেছিল ভাই এই ডিমগুলো তো দেশি মতো, সব তো দেশি।
জি জি, হ্যাঁ দেশি, এই জন্য তো দাম বেশি।
তার মানে আমরা যারা অনেকে দেশি মুরগি খাই, এগুলো নিয়ে তারা দেশি মুরগি বিক্রি করে, তার মানে এটা একটা প্লাস পয়েন্ট।
জি জি, এটা প্লাস পয়েন্ট, এটা প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
খামারি যারা আছে, মানে ফার্মে মুরগি নিয়ে যারা গবেষণা করতেছে, কাজ করতেছে, তারা এটা দেশি মুরগি বলে মার্কেটে চালাই দিচ্ছে, নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আমার কাছে যারা কিনতেছে এরা তো দেশি বলে দিচ্ছে ভাই। এই যে আমার এলাকাতে যারা ডিম নিয়ে যায় বা দিনাজপুরে যারা নেয়, তো মোটামুটি এই দেশি মুরগির ডিমের চাহিদাটা এরা পূরণ করতেছে ভাই। আর একটা সবচেয়ে বড় কথা হলো, ইদানিং লেয়ারের বাচ্চা পাওয়া যাচ্ছে না।
না,
তখন আমাকে অনেক খামারিরা বলতেছে যে ভাই আমি অনেক পরামর্শ দিচ্ছি ওদের ফার্মি করার জন্য, তাদের ডিম চলে আসছে। তারা কিন্তু ডিম বেচে বলতেছে ভাই মোটামুটি যদি ওইটা 90% ডিম দেয়, এটা 70% ডিম দেওয়ার পরে আর ডিমের দামটা যখন বাজার থেকে 2, 4, 5 টাকা কম বেশি, তো আমরা মোটামুটি ভালো প্রফিটে আছি। কেন প্রফিটে আছি? এটা করতে ফ্লোরে ডিম পাড়ে, খাঁচার কোনো ইনভেস্ট নাই, এর কোনো ফ্যান লাগে না। এই দেখেন এত বড় তীব্র তাপ, তারপরেও কিন্তু মুরগিগুলো আমাদের ভালো আছে, ঠিক আছে।
ভালো আছে।
তো সমস্ত দিক দিয়ে বিবেচনা করে, প্রলোভন নয়, মানে এখানে বুঝে শুনে, মানে ব্রেন খাটিয়ে ধৈর্য সহকারে যদি কেউ লেগে থাকে, মার্কেটিং যদি কেউ বোঝে, তাহলে ফাউমি মুরগি অবশ্যই লাভজনক ভাই। একটা মানুষ 1000 মুরগি পালে 1 লাখ টাকা দরকার হয় না তো ভাই।
আচ্ছা, আপনি এই প্রবাসী পলিটিক্স ইয়ার বয়স কত চলতেছে?
প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্সের আমার মোটামুটি ধরেন যে 2009 সাল থেকে আজকে 2024 সাল।
আচ্ছা, শুরুটা কেমন ছিল? শুরুটা আসলে কি মুরগিতে ছিল?
শুরুটাও ভাই আমার ফার্মে দিয়েছিল, ফার্মে ছিল শায়েখ সিরাজ স্যারের প্রতিবেদন দেখে 20টা ডিম, 20টা ডিম থেকে আজকে আমি আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার ইতিহাস জানে যে আমি কি করছি, কোথা থেকে কোথায় আসছি।
আচ্ছা,
আজকে আমি হ্যাচিং করেছি, আজকে এসি লাগাইছি, এয়ার কন্ডিশন করেছি, শুধু লেগে থাকা এবং সততা। তার ভিতরে মানুষের ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা তো মানুষ। তো 20টা মুরগি দিয়ে আমি আজকে আলহামদুলিল্লাহ আজকে আপনার কাছে আসিয়া 70-1 লাখ হ্যাচিংয়ের গল্প দিচ্ছি। তার বিনিময়ে আমার জীবন থেকে হারিয়ে গেছে এক যুগ পার। আমি এলাকাতে সাইকেল নিয়ে মুরগি ধরে বেড়াইছি, মানুষ আমাকে মুরগিওয়ালা মুরগিওয়ালা বলতো, আমার বেটিগুলোকে অনেক সময় বলতো, এখন আর বলে না ভাই। এখন কেন বলে না? আমাকে তো পায় না, কথা বলার জন্য সুযোগ পায় না, কারণ আমরা সবসময় কাজে নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলার রহমতে যখন আপনি উপরে উঠবেন, যখন আপনি ভালো কিছু করবেন, আল্লাহ তাআলা বলছে যখন ভালো কিছু করার পরেও আমাকে স্মরণ করবে তোমরা, তখন তোমার ওই ব্যস্ততাটাকে আমি তোমাকে মানে আনন্দতে পরিণত করে দেবো। তা এই কাজের ভিতরে থাকিয়া ভাই মোটামুটি আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, ঠিক আছে?
কিন্তু আর একটা কথা আছে, কিন্তু আপনারা কথা গল্প করছিলেন যে আপনি এক সময় গ্রামে একই কথাই মানে মূল্যায়ন করতো না, কিন্তু আপনি এখন ইমামতি করেন, এটা কিন্তু আমি কিন্তু আপনি বলছেন
জি ভাই, জি জি জি, মূল্যায়ন করতো না। জি জি, আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়াই আমার মসজিদের। জি জি, আমি এখন বলছি আমার এলাকাতে যে আমি যতদিন বেঁচে আছি আমার মসজিদের 5 ওয়াক্ত নামাজ আমি পড়াবো, 1 টাকা আমাকে দিতে হবে না, কারণ আমি একজন আলেম মানুষ, ঠিক আছে কথাটা?
মার্শাল্লাহ, এটা কিন্তু বিশাল ব্যাপার ভাই। এটা আসলে আল্লাহর কাছে আর কিছু দরকার নেই।
আমি আগেও নামাজ পড়াইছি, কিন্তু আমি এখন মানে মানে পুরো দায়িত্ব নিছি, যদি বাইরে যাই বলে যাই। আমার এখানে কিন্তু খতিব আছে, তারপর খতিব মানে মোটামুটি সম্মান করে, ঠিক আছে কথাটা?
মার্শাল্লাহ মার্শাল্লাহ। হ্যাঁ,
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আর এবং আমার এলাকার মানুষেরা খুবই ভালো, আমাদেরকে সাপোর্ট দেয়। আমরা ব্যবসা বাণিজ্য করতেছি এখানে আলহামদুলিল্লাহ, দেখতেছেন আপনি নিরিবিলিভাবে আছে। তবে জীবনে কষ্ট আছে ভাই। তাই মনে করি আমার মতো যারা কওমি উদ্যোক্তা হতে চান, কমিতে যারা লেখাপড়া করছে, করার পরে মনে করে অনেকে যে আমরা কী করব কী না করব, ভাই আল্লাহর কাছে চান এবং নিজে নিজে থিঙ্কিং করেন এবং কি করবেন আপনি, মানুষের অপেক্ষা না করে আপনি শুরু করেন, 10টা 20টা 50টা দিয়ে শুরু করেন, 100 200 মুরগি দিয়ে শুরু করেন, টুডে না হলে টুমোরো ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যায় জীবন।
ছোট ছোট উদ্যোক্তা আছে, কিছু প্রবাসী আছে, আপনি কিন্তু প্রবাসীর নামে প্রবাসী করছেন, বা আমার কিছু বেকার আছে, তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ দিবেন এই ফার্মের ব্যাপারে?
জি জি, আমি যারা ছোট যারা ফাউমি মুরগি, আমি ছোট ছোট উদ্যোক্তাদেরকে এতটুকুই বলবো, যে আপনারা অল্প দিয়ে শুরু করবেন। যেমন আমরা শুধু বাচ্চাই বিক্রি করি, বাচ্চা বিক্রি করার পাশাপাশি আমরা পুলেটগুলোও বিক্রি করি। আপনি মনে করেন যে 20টা পুলেট নেবেন রেডি মুরগি, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে কেউ পারতেছে না যে ভাই আমি 10টা দিয়ে শুরু করবো, welcome. আপনি স্টুডেন্ট আসেন, আপনি বৃদ্ধা আপনি আসেন, আপনি বিদেশ ফেরত, আপনি অল্প দিয়ে ট্রাই করেন। বিদেশে থেকে কোটি টাকা ইনভেস্ট করে বউ বেটি দিয়ে ধ্বংস করে কানবেন না, কারণ আমি বিদেশ থেকে আসার পরেই শুরু করছি। আমাদের জীবনটা কিন্তু অনেক কষ্টে গেছে কামাল ভাই। আমি যখন এই নদীতে হাঁস চড়াইতাম, আমার মানুষ বলতো যে আলেম মানুষ এই হাঁস চড়ায়, তখন আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছি যে এই দিনটা পরিবর্তন হবে। তা আল্লাহ ঠিকই পরিবর্তন করছে, আল্লাহ তাআলা পরিবর্তন করছে। আল্লাহ বলছে যে তোমরা শুকরিয়া আদায় করো, কারণ আমার টাকা যদি না থাকতো ভাই তাহলে মানুষ তো আমাকে আজকে চিনতো না। তা আমি মনে করি যে ছোট ছোট উদ্যোক্তাকে ছোট চোখে দেখা যাবে না, তাদেরকেও মন প্রাণে দেখতে হবে যে আপনারা 10টা 20টা 50টা অ্যাডাল্ট মুরগি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ভালো হবে। আর ফাউমি মুরগি যদি কেউ 150 200 দিয়ে শুরু করতে চান, মাংস দিয়ে শুরু করেন। আর যদি সব প্রপার ভ্যাকসিন করতে পারেন তাহলে আপনারা অল্প দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু খরচটা তখন বেড়ে যাবে। আর ফাউমি মুরগি হবে মানুষের জীবনের চেঞ্জ করা নতুন চেঞ্জ, মানে নতুন chain by chain by chain. আমি দেখছি আমার জীবনে পরিবর্তন আসছে, কারণ আমি লেগে আছি।
ঠিক আছে ভাই, রিফাত ভাই সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতেছি, আমরা আসলে বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি, 15 মিনিট বা 16 মিনিট আসলে কিন্তু সব কিছু তথ্য দেওয়া সম্ভব না। রিফাত ভাইয়ের নাম্বার আছে, কোনো পরামর্শ লাগলে আপনি সকাল 8টা থেকে রাত্রি 6টা বা 7টা পর্যন্ত রিং দিবেন, উনি আপনাকে তথ্য। এছাড়াও আমাদের প্রতিটি উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, A to Z তথ্য পাবেন। পরিশেষে সবাই দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।